হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আজকে আমি আসলে কোন বিষয় নিয়ে কথা বলবো। বন্ধুরা, আজকে আমি সৃষ্টি জগতের সবচেয়ে বড় বললেও ভুল হবে না, অর্থাৎ পানিতে বাস করে তার মধ্যে সবচেয়ে বড় প্রাণী হচ্ছে নীলতিমি। এই নীলতিমি সম্বন্ধেই কথা বলতে চাই। আসলে সৃষ্টির অপর রহস্য নীলতিমি পানিতে থাকলেও এটি আসলে মাছ নয়। বৈশিষ্ট্য বিচারে বিভিন্ন প্রজাতির তিমি রয়েছে, যেমন কিলার তিমি, নীল তিমি, পাইলট তিমি, হ্যামবাক তিমি, বেলুগা তিমি, ফিন তিমি, গ্রো তিমি ইত্যাদি। এসব তিমি কিন্তু আকারে বিশাল বিশাল আয়তনের হয়ে থাকে। একটি নীল তিমির ওজন প্রায় দুইশো টনের মতো, একটি নবজাতক তিমির ওজন প্রায় তিন টন। সুবহানাল্লাহ। এর জীবের ওজনই একটি হাতির সমান, সুবহানাল্লাহ। আর হৃৎপিণ্ড একটা প্রাইভেট কারের সমান। হাতির জিভে এত বড় হয় যে এর উপর একটি ফুটবল টিমের সবাই অনায়াসে দাঁড়াতে পারবেন, সুবহানাল্লাহ। তো বন্ধুরা, আমার কথা হচ্ছে এই নীল তিমি এত বড় হওয়া হয় যার তুলনায় মানুষ অনেক ক্ষুদ্র। আর এই নীল তিমি এই এত বড় প্রাণী, এগুলার খাবার লাগে টনে টনে। এগুলা খাবার আল্লাহ তাআলা কেমনে ব্যবস্থা করেন তিনি ভালো জানেন। আর আমি যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা মাত্র তিন বেলা মিলে নয় না হয় এক কেজি চাউলের ভাত আমরা খাই, কিন্তু এসব প্রাণী টনে টনে খাবার খায়, আল্লাহ কেমনে ব্যবস্থা করেন? আমরা তিন বেলা এক কেজি চাউলের জন্য কত পেরেশান, কত মারামারি, কত ফাটাফাটি করি। তো এসব প্রাণীর খাবার বা এসব প্রাণীর খাবার তালিকা দেখে আমাদের একটু হলেও ঈমান আনা দরকার এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা দরকার এবং ঝগড়া, পেরেশান, মারামারি, ঘুষ, সুদ, ঘুষ এগুলাতে বিরত থাকা দরকার। যে রিজিক জিনিসটা আল্লাহ তাআলাই ব্যবস্থা করবেন, আল্লাহ ভালো জানেন আমার রিজিক তিনি কেমনে রেখেছেন। তো তিমি সম্বন্ধে আরেকটু জানা যাক। ততক্ষণে বন্ধুরা বলতেছি যে আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং সবসময় আমাকে সাপোর্ট করবেন এবং পাশেই থাকবেন। স্তন্যপায়ী প্রাণী হলো নীল তিমি থাকে পানিতে, তবে তাকে অক্সিজেন গ্রহণ করার জন্য একটু পর পর পানির ওপর ভেসে উঠতে হয়। নীল তিমিকে পানির নিচে নীলই দেখা, তবে পানির উপরে ভেসে উঠলে দেখা যায় তার শরীর জুড়ে নীলচে ধূসর বর্ণ রয়েছে। বিশালায়িত নীল তিমি সাগরের গভীর পানিতে যখন এঁকে বেঁকে সামনের দিকে চলতে থাকে তখন এক গ্রাসেই এত মাছ খেয়ে ফেল ফেলতে পারে যে দুইশো জন মানুষ পক্ষেও সেই পরিমাণ মাছ খাওয়া সম্ভব নয়। এমনকি গভীর নিদ্রায় আচ্ছন্ন থাকা অবস্থায় এরা খেতে পারে রাশি রাশি মাছ। সুবহানাল্লাহ। সম্প্রতি বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এই বিষয়টি। নীল তিমি প্রতি কামড়ে কতগুলো মাছ গ্রাসে গিলতে পারে তার হিসেব কষে গবেষক দেখেছেন এরা একসঙ্গে আট হাজার তিনশো ছয় ক্যালোরি থেকে শুরু করে চার লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো পঁয়ত্রিশ ক্যালোরি পর্যন্ত খেতে পারে। এরা সর্বোচ্চ যে পরিমাণ খেতে পারে তা দিয়ে দুইশো আঠাশ জনেরও বেশি মানুষকে প্রতিদিন দুই হাজার কিলো ক্যালোরি খাবার খাওয়ানো যেতে পারে। সুবহানাল্লাহ।
গবেষকরা দেখেছেন তিমিকে কেবল একবার এর শরীর নড়াচড়া করতেই করতেই নিঃশেষ করতে হয় সাতশো সত্তর কিলো ক্যালোরি। ভাবাই অসম্ভব। গবেষক বব শ্যাডউইক বলেছেন, এত বেশি ক্যালোরি খেতে দেখে প্রচন্ড অবাক হয়ে গেছি, তবে এটা তার বিশাল আকারের কারণে। এদের এদের গ্রাস এত বড় যে একসঙ্গে প্রচুর পরিমাণ খাবার খেতে পারে, আর বিশাল শরীর নিয়ে চলতে গেলে এই পরিমাণ শক্তি তো খরচ করতেই হবে। নীল তিমিকে খুব কমই দল ধরে ঘুরতে দেখা যায়। সে বিশাল সে বেশিরভাগ সময় একা ঘুরতে পছন্দ করে। ঘন্টার পাঁচ মাইলের থেকে বেশি সাঁতার কাটে তারা। তবে যদি কোনো কারণে ক্ষুব্ধ হয়ে যায় তবে সেটা ঘন্টায় বিশ মাইল পর্যন্ত হতে পারে। প্রাণীদের মধ্যে সবচেয়ে জোরে শব্দ করতে পারে নীলতিমি। তাদের শব্দের তীব্রতা প্রায় একশো অষ্টাশি ডেসিবল। মানুষের পক্ষে একশো বিশ থেকে একশো তিরিশ ডেসিবল বেশি শব্দ শোনা যায়, শোনা প্রায় অসম্ভব। এক তিমি অন্য তিমির শব্দ প্রায় এক হাজার মাইল দূর থেকে শুনতে পারে। সুবহানাল্লাহ। নীল তিমির গড় আয়ু আশি থেকে নব্বই বছর। এখন পর্যন্ত একশো দশ বছর বয়স্ক নীল তিমির সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। পৃথিবীর প্রায় সব মহাসাগরে এরা রাজার মতো ঘুরে বেড়ায়। নীল তিমি অনেকটা জেগে থেকে ঘুমায়, মান সে কখনো পুরোপুরি নীল তিমি অনেকটা জেগে থেকে ঘুমায় মানে সে কখনো পুরোপুরি ঘুমায় না, তার মস্তিষ্কের অর্ধেক ঘুমায়, বাকি অর্ধেক জেগে থাকে। কারণ হিসেবে মনে করা হয় তিনি যদি ঘুমিয়ে পড়ে এবং সময় মতো না জাগে তাহলে দম আটকে মারাও যেতে পারে। অতিরিক্ত শিকারের কারণে বিশ্বব্যাপী নীল তিমির সংখ্যা কমে যাচ্ছে বলে কয়েক বছর ধরে উদ্বেগ প্রকাশ করে আসছেন পরিবেশবিদরা। বিজ্ঞানীরা জানিয়েছেন, নীল তিমি এখন প্লাস্টিকও খাচ্ছে। সাগর ও প্লাস্টিকের ছোট ছোট দানার ভরপুর হয়ে যাওয়ার কারণে এমনটি হচ্ছে। একটি নীল তিমি দিনে পঁয়তাল্লিশ কেজির মতো প্লাস্টিক খাচ্ছে। সুবহানাল্লাহ, কত প্লাস্টিক খায়। উনিশ শতকের প্রথম দিকে প্রায় প্রত্যেক মহাসাগরে নীল তিমি দেখতে দেখা যেত। এক শতকের ব্যবধানে শিকারীদের উৎপাতে এ প্রাণী এখন বিলুপ্ত প্রান্তে। দুই হাজার দুই সালের এক হিসাব মতে বিশ্বে অদ্ভুত বারো হাজার নীল তিমি রয়েছে। আইইউসিএন ধারণা করছে বর্তমানে এর সংখ্যা হতে পারে সর্বোচ্চ পঁচিশ হাজার। সূত্র রয়টার্স, ডয়চে ভেলেও, উইকিপিডিয়া। তো বন্ধুরা, নীল তিমির সম্বন্ধে অনেক কিছু তথ্য পেলেন। তো এই তথ্যগুলো অবশ্য একবারে গুগল থেকে যাচাই বাছাই করে নিকেল তথ্য দেওয়া। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন প্রাণীর সম্বন্ধে জানতে চান। তো বন্ধুরা, এই নীল তিমির সম্বন্ধে আমি এজন্যই এই প্রতিবেদনটি করছি যে আসলে আমরা তিন বেলা খাবারের জন্য কত পেরেশান, কত মারামারি, কত ঝগড়া বিবাদ করি।
আর আল্লাহ তাআলা এই প্রাণীগুলার রিজিক কোথা থেকে আনেন, এদেরকে কোনো ঝগড়া করতে হয় না, কোনো মারামারি করতে হয় না, তো এদের চাইতে খাবার আমরা বেশি খাই না। তো আসুন আমরা সবাই সবাই মিলে একে অপরের পাশে দাঁড়াই এবং ঝগড়া বিবাদ থেকে দূরে থাকি এবং সুদ ঘুষ থেকে দূরে থাকি। মাত্র তিন বেলা খাবারই তো, তাই না? তো সে পর্যন্ত ভালো থাকবে সবাই, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।